কোরবানি শেষ হয়ে গেলেও থামছে না এই ছাগল কাণ্ড। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে রীতিমতো তোলপাড় চলছে। এর আলোচনার কেন্দ্রবিন্দু এই ছাগল হলেও সমালোচনার শুরু ইফাত ও তার বাবাকে ঘিরে। প্রশ্ন উঠেছে, উনিশ বছরের এই তরুণ কিভাবে বারো লাখ টাকা একটি ছাগল কিনতে গেল আর তার টাকার উৎসটাই বাকি। এরপর বেরিয়ে আসতে থাকে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। বাকিটা জানাচ্ছেন এসআই রাজ।
বিটল জাতের একটি খাসি যা এবার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ইফাতের ছাগল কেনাটাই যেন বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইফাত চেয়েছিলেন ছাগল কিনে ভাইরাল হওয়ার জন্য, আর এই ছেলের ভাইরাল হওয়ার স্বপ্নই যেন বাপ মতিউরের বিপদের কারণ হয়েছে। প্রিয় দর্শক, চলুন আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত কিছু তথ্য শুনে আসি, তারপরে থাকছে আলোচনা।
এসআই রাজ।
বিটল জাতের একটি খাসি যা এবার কোরবানি ঈদে পশু কেনাবেচাকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। পনেরো লাখ টাকা দাম হাঁকানোর পর বারো লাখ টাকায় তা বিক্রি করা হয় মুশফিকুর রহমান ইফাত নামে উনিশ বছরের এক তরুণের কাছে। এরপর ওই তরুণের বাবা এনবিআর কর্মকর্তার পরিচয় সামনে এলে যে সমালোচনা শুরু হয় তাতে ভুল পাল্টে ফেলেন ইফাত। দাবি করেন, সাদেক এগ্রো থেকে খাসি কেনেননি তিনি, বরং তাকে মডেল হিসেবে দেখানো হয়েছে।
আমি সাদিয়া এগ্রোতে ঘুরতে গিয়েছিলাম, আমি গরু দেখার জন্য গিয়েছিলাম। সাদিয়া এগ্রো যিনি মালিক ইমরান ভাই, আমার ওনার সাথে আগে থেকে পরিচয় ছিল। তো উনি আমাকে বলে যে ইফাত, এটা যদি তুমি থাপ্পড় দাও, আমার যেহেতু উনি আমার কাছে, তাই আমি ভাবছি তাহলে থাপ্পড় দিতেই পারি, যদি তার দুটো উপকার হয় তাহলে আমার কিনতে অসুবিধা কোন জায়গায়, আমি তো আর কিনতেছি না, <clears throat> খালি মানুষজনকে দেখাবো। তো তার কথা অনুযায়ী আমি ছবি তুলি খাসিটার সাথে এবং সবাইকে বলি হ্যাঁ আমি খাসিটা কিনছি। কিন্তু আসলে খাসিটা কিন্তু আমি কিনা হয়নি এবং খাসিটা আমার বাসায়ও আনা হয়নি এবং খাসিটা আমার কোরবানি দেওয়া হয়নি। এটা ইতিমধ্যে অনেকজন জানতে পারছে যে খাসিটা এখনো সাদিয়া এগ্রোতে আছে।
তবে ইফাতের বক্তব্যের পুরো দ্বিমত পোষণ করেন সাদেক এগ্রোর কর্ণধার ইমরান হোসেন। বলেন, আমি মার্কেটিং পলিসির অংশ হিসেবে তার নাম ব্যবহার করেছি, এটা যৌক্তিক না।
ইফাত তো আর এমন কোনো নোন সেলিব্রিটি না যে আমি ওকে ব্যবহার করবো আর আমি বলবো যে ইফাত কিনছে, হাইপ ক্রিয়েট হইলো, কিন্তু আমার ছাগলটা তো বিক্রি করতে হবে। এত দামি একটা ছাগল আমি বললাম ইফাত কিনছে, তাহলে আমি আর অন্য কাস্টমারের কাছে ছাগলটা কীভাবে বেচবো? তো সুতরাং আমি হাইপ ক্রিয়েট করে লস করার মতন ব্যবসায়ী আমি না। তো শুধু হাইপ ক্রিয়েট করলে হবে না। আর ইফাত এমন একটা সেলিব্রিটি না যে ওকে দিয়ে আমার, এই জায়গায় আরও অনেক বড় বড় সেলিব্রিটি যারা আমাদের খামারে আসেন তাদেরকে দিয়ে আমি হাইপ ক্রিয়েট করাতে পারতাম, বাট ইফাতের মতন ছেলেকে দিয়ে আমার হাইপ ক্রিয়েট করাতে হবে এরকম ছেলে ইফাত না।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
তাদের দুজনের মেসেঞ্জার কথোপকথন থেকে দেখা গেছে, গেল পাঁচ তারিখের আগে এক বার্তায় খাসির পুরো টাকার ব্যবস্থা করা কঠিন হয়ে যাচ্ছে বলে সাদেক এগ্রোর কর্ণধার ইমরান হোসেনকে জানায় মুশফিকুর রহমান ইফাত। এছাড়া সামারাই নামে অন্য এক খামার থেকে কিনে সাদেক এগ্রোতে রাখা একটি গরুর দাম খাসির দামের সঙ্গে সমন্বয় করতে অনুরোধ করা হয় ওই মেসেঞ্জার বার্তায়। গত সাত জুন রাত একটা উনত্রিশ মিনিটে চ্যাটিংয়ে আরও পরিষ্কার হয়, খাসির দাম মিটেছে বারো লাখ টাকায়, আর সামারাই থেকে কেনা ওই গরুর দাম বাবদ ছয় বা সাত লাখ টাকা বিয়োগ করে বাকি টাকা পরিশোধ করার কথা জানায় ইফাত। নয় জুন আগের এক চ্যাটিংয়ে মোট দাম বারো লাখ টাকা পরিশোধ করে এগারো তারিখের আগে সাদেক এগ্রো থেকে খাসি ও গরু নিয়ে আসবেন বলে জানান ইফাত। এরপর বিতর্ক তুঙ্গে উঠলে ইফাত জানিয়ে দেন, গরু ছাগল এমনকি বায়না করতে দেওয়া এগারো লাখ টাকা কোনো কিছুই লাগবে না তার। উদ্ভূত পরিস্থিতি থেকে শুধু মুক্তি চান তিনি। এমন অবস্থায় ইমরান বলেন, ইফাত আর পরবর্তীতে আসেননি, আমরাও আর খাসি বিক্রি করতে পারিনি, আমরা ইফাতের সঙ্গে যোগাযোগও করতে পারছি না। সে কি টাকা ফেরত নেবে নাকি আমরা বাজেয়াপ্ত করে ফেলব, কিছুই বুঝতে পারছি না। ওই কথোপকথনের এক পর্যায়ে দেখা যায়, নিজের ব্যবসা হিসেবে বাংলাদেশে নিষিদ্ধ ক্রিপ্টোকারেন্সির ট্রেডিংকে দেখিয়েছে রিফাত।
আলোচিত রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের একের পর এক সম্পদের পাহাড় কিন্তু বেরিয়ে আসছে। যেমনটি আমরা বেশ কয়েকদিন ধরে দেখছি যে আসলে আলোচিত সে মতিউর সন্তান নয় বলে দাবি করেছেন, তারপর থেকেই কিন্তু বিভিন্ন অনুসন্ধানে তার সম্পদের পাহাড়ের চিত্র আমরা দেখতে পেয়েছি। আমরা এই মুহূর্তে রয়েছি নরসিংদীর রায়পুরা, তার স্ত্রীর প্রথম পক্ষ অর্থাৎ প্রথম স্ত্রীর বাবার বাড়িতে, অর্থাৎ তার শ্বশুর বাড়িতে আমরা এসে এখন যে চিত্রটি দেখতে পাচ্ছি যে আসলে এখানকার স্থানীয়রা যারা যেমনটি আমাদেরকে জানিয়েছেন যে তার স্ত্রীর নামেই কিন্তু এখানে একটি বিলাসবহুল বাড়ি রয়েছে, ডুপ্লেক্স বাড়ি, যে বাড়িটিতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তালা লাগানো রয়েছে এবং এখানে কেউই অবস্থান করছেন না। আমরা তথ্য নেওয়ার চেষ্টা করেছি যে আসলে এখানে দারোয়ানের কাজে যিনি নিয়োজিত তিনিও কিন্তু এই মুহূর্তে বাড়ি থেকে সটকে গেছেন বলে জানানো হয়েছে। আপনারা জানেন জাতীয় রাজস্ব বোর্ডের custom excise excise V A T V A T appellate tribunal president doctor Motiur Rahman কিন্তু দুর্নীতির রাজা হিসেবে কিন্তু ইতোমধ্যে উনি আখ্যায়িত হয়েছেন এবং রাজধানীর মোহাম্মদপুরে আলোচিত সাদিক এগ্রো ফার্ম থেকে পনেরো লাখ টাকা ছাগল কিনে ভাইরাল হয়েছিলেন তার উনিশ বছর বয়সী তরুণ ছেলে মুশফিকুর রহমান ইফাদ। তারপর থেকেই কিন্তু একের পর এক তার বাবাকে নিয়ে প্রশ্ন উঠে যে তিনি উঠে যে তিনি একজন রাজস্ব কর্মকর্তা হিসেবে একজন রাজস্ব কর্মকর্তা হয়ে এত সম্পদের পাহাড় তিনি কিভাবে তৈরি করেছেন এবং তার সন্তান, উনিশ বছরের সন্তান কিভাবে পনেরো লাখ টাকা দামের একটি ছাগল ক্রয় করে, সে সাথে বেশ কয়েকটি গরু, কুরবানির জন্য গরু কিনেছেন। সর্বমোট তিনি, আমরা যতটুকু তথ্য পেয়েছি, সত্তর লাখ টাকার কুরবানির পশু কিনেছেন এবং ধারাবাহিকভাবে কিন্তু এর আগের বছরও তিনি এভাবেই কিন্তু কুরবানি দিয়ে আসছেন। তারপর থেকে কিন্তু গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলতে থাকে। আলোচনার পর কিন্তু বিভিন্ন জায়গা থেকে তথ্যগুলো আসতে থাকে। আমরা নরসিংদীর রায়পুরায় এসে এখানকার যারা স্থানীয় রয়েছে তাদের সাথে কথা বলবার চেষ্টা করেছি। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আসলে এখানে তারা একটি দুইশো কোটি টাকা খরচ করে একটি পার্ক তৈরি করেছেন এবং পাশেই কিন্তু রয়েছে আরেকটি বিলাসবহুল বাড়ি, যদিও কাউকে কিন্তু এখানে এখন পর্যন্ত পাওয়া যায়নি। সেই সাথে আরেকটি তথ্য আমরা জানি, সেটি হচ্ছে যে মতিউর রহমানের নরসিংদী, ময়মনসিংহ, ত্রিশাল ছাড়া গাজীপুর ছাড়াও কিন্তু গাজীপুরের পুবাইলে রিসোর্ট রয়েছে, শুটিং স্পট রয়েছে, বাংলো বাড়ি রয়েছে, জমি রয়েছে নামে বেনামে। এবং তিনি যদিও বলছেন তিনি বৈধভাবে এই সম্পদ অর্জন করেছেন এবং তার শ্বশুর বাড়িতে আমরা এখন যেই বিলাসবহুল বাড়িটি দেখতে পাচ্ছি, যেই বহুত ডুপ্লেক্স বাড়িটি দেখতে পাচ্ছি, এই বাড়িটি বেশি এখানকার বেশিরভাগ মানুষই বলছে যে তার স্ত্রী লাকি আক্তারের বাড়ি নামেই সবাই কিন্তু জানেন। কিন্তু স্ত্রী লাকি আক্তার যেহেতু একজন তৎকালীন তখনকার সময় তিনি একজন সরকারি কলেজের শিক্ষিকা শিক্ষিকা ছিলেন, সেই হিসেবে তিনি এই বাড়ি করার অর্থ কোথায় পেয়েছেন এবং দুইশো কোটি টাকা খরচ করে একটি পার্ক তৈরি করার খরচ কোথায়, টাকা তিনি কোথায় পেয়েছেন, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়ে যায়। এবং স্থানীয়রা বলছেন হয়তো আলাছেন হয়তো আলাদিনের চাকার চেরাক পেয়েই কিন্তু তিনি এই বহুতল বাড়ি এবং ডুপ্লেক্স বাড়ির পাশাপাশি শত শত কোটি টাকার সম্পদ গড়েছেন। তিনি সম্পদ গড়েছেন তার নিজের নামে, সন্তানের নামে এবং সম্পদ গড়েছেন তার আত্মীয় স্বজনের নামে। যদিও তিনি তাকে নির্দোষ দাবি করেছেন এবং অনেকেই বলছেন তিনি একজন পরিপূর্ণ অভিনেতা, তিনি সব ধরনের অভিনয় কিন্তু জানেন, যে অভিনয়ের মাধ্যমে তিনি বারবার পার পেয়ে যাচ্ছেন। যদিও ইতোমধ্যে কিন্তু দুদকে যে অভিযোগ জমা পড়েছিল সেই অভিযোগ নিয়ে কিন্তু কার্যক্রম শুরু হয়েছে। এর আগেও কিন্তু তার বিরুদ্ধে বেশ কয়েকবার অভিযোগ জমা পড়েছিল, কিন্তু কৌশলে এবং সরকারের উচ্চ পদস্থ বিভিন্ন কর্মকর্তা কর্মচারী এবং বিভিন্ন মন্ত্রীর তদবিরেই কিন্তু তিনি সেখান থেকে পার পেয়ে গেছেন বলে কিন্তু তথ্য রয়েছে আমাদের কাছে। আমরা এখানকার স্থানীয় যারা রয়েছে তাদের সাথে কথা বলবার চেষ্টা করেছি, তারা বলছেন যে এই আলোচনা আসার পর থেকেই কিন্তু তেমন একটা কাউকে এখানে দেখা যাচ্ছে না এবং এখানকার যে উপজেলা চেয়ারম্যান রয়েছেন লাকি আক্তার, যিনি আলোচিত সেই রাজস্ব কর্মকর্তার প্রথম স্ত্রী, তাকেও কিন্তু এখানে এখন পর্যন্ত পাওয়া যায়নি এবং তিনি এখান থেকে গা ঢাকা দিয়েছেন বলেও কিন্তু অনেকে ধারণা করছেন। তো এই ছিল এখান থেকে আমার কাছে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন ইফাত তিনি কিন্তু পনেরো লাখ টাকার ছাগলটি বারো লাখ টাকা দিয়ে ক্রয় করেছিলেন এবং যিনি বিক্রেতা তাকে কিন্তু অগ্রিম টাকাও দিয়েছিলেন। সে যখন মানুষ যখন জানতে চাইল যে এই উনিশ বছরের ছেলেটি পনেরো লাখ টাকার ছাগল কিভাবে সে ক্রয় করে এবং এই টাকার উৎস কোথায় এবং এই টাকার আয়ের উৎসটা কোথায়, সেটা যখন গণমাধ্যমে এই কথা চলছিল জানার, তখনই কিন্তু সে মোটামুটি একটা ঝামেলায় পড়ে যান। তখন কিন্তু সে বলে যে আমার টাকা এবং ছাগল কোনোটাই লাগবে না, আমি এই ছাগলটা নিচ্ছি না। কিন্তু এখানে কি শেষ হয়ে গিয়েছে? নো, এখানে শেষ হয়নি, বরং আরও বের হয়ে এলো।